রাজনীতি করবো না, আসবো না। এখন গুপ্ত দল বলতেছে আমাদের মানুষের লজ্জা থাকা উচিত। আমার দাবি, ভোট আপনারা কাকে দেন দেন, আমার আপত্তি নাই, কিন্তু বুঝে শুনে একটা বিবেক, এই মানসিক বিবেকটা সবচেয়ে বড় আদালত। এই বিবেকের কাছে আমরা প্রতারিত হইয়েন না, বিবেককে আপনারা ঠকাইয়েন না। কারণ ওরা যাই কিছু বলে, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এর আগে সার নেওয়ার জন্য মানুষ মারা যায়নি, পেশাব পায়খানা করে নাই, শুধু তাদের সিন্ডিকেটের কারণেই এই দুরবস্থা। আমি চ্যালেঞ্জ দিলাম, 11 দল তথা আমরা জামাত ইসলাম যারা আছি, যদি ক্ষমতায় আসি ইনশাআল্লাহ আমরা কোনোদিন অন্যায় জুলুম নির্যাতন হোক সেটা আমরা করবো না। তার পূর্বে কিছু আমরা আংশিক দেখে দিয়েছি। এখন সামনে আমি বলে যাই, 5 তারিখের পর এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে কারা? এই চেয়ারম্যান, এই প্রতিষ্ঠানের প্রধান, এই স্কুল কলেজ কারা দখল করছে? সভাপতি, সেক্রেটারি, টাকার বিনিময়ে বিভিন্ন দল নেতাদেরকে, প্রধান বিশেষ করে আওয়ামী লীগ ভাইদেরকে টাকার বিনিময়ে, কেস বাণিজ্যের বিনিময়ে শত শত কোটি টাকা নিচে কারা? এটা আমি লক্ষ্মীরহাটবাসীর কাছে বিচার দিয়ে গেলাম। ঠিক আছে? আমি বলে দিতে চাই স্পষ্ট ভাষায়, যে প্রতিপক্ষ ফরহাদ হোসেন আজাদ ভাই আমার আজ থেকে জন্মের পর থেকে এ যাবৎ একটা সামাজিক কাজ, একটা ভালো কাজ যদি করে থাকে আমাকে জানিয়ে দেবেন, ভাই সে এই কাজটা ভালো কাজ করছে, এই মানুষের এই উপকারটা করছে, একটা প্রমাণ দিবেন, একটা। আর আমার 14 গোষ্ঠী জন্ম নক্ষত্র আপনারা সবাই জানেন, সাকোয়া লক্ষ্মীর আগে একটা জায়গায় মনে ছিল, লক্ষ্মীরা অনেক ব্যবসায়ী, আমরা কিন্তু বাপদাদা 14 গোষ্ঠীর ব্যবসায়ী লোক, অনেক ব্যবসায়ী আত্মার্থ সুসম্পর্ক আছে আমাদের, সবকিছু আপনারা জানেন। সে ভাই কি পেশা করে না চাকরি করে একটা তো মানুষ জানাবে তো নাকি? লিফলেট যখন দেয় দেখছেন না, পেলকা খায়, সেকা খায়, ভাত খায়, কি খায়, অনেক কিছু ডিগ্রি, কেন্দ্রীয় লিডার কি করে এটা দিছে? দেয় নাই। আমাদের নমিশন যখন আমরা সাবমিট করি, হলফনামা একটা জিনিস, মানে হলফ বলতে মনে তো যা আছে সবকিছু লিখে দিবা লাগে, সেখানেও সে দেয় নাই। ওরা বলছেন আচ্ছা আপনারা তো বেশি দূরে না, 5 মিনিটে আমি আপনাদেরকে বিচারটা দিয়ে গেলাম, ওরা কর্মটা কি? কি কথা ঠিক আছে? আমি যেমন, আমি একজন কৃষক, 1-2 বিঘা জমি আছে, আমি একজন ব্যবসায়ী, 1-2 টাকা আছে, আমার একটা দুটা গাড়ি আছে, 1-2টা রুম ঘর ভাড়া পাই, উনি কি পায় কি করে এটা আমি আপনাদেরকে দিলাম, চলে কিভাবে? আর এটা কথা আমি বলতাম না, ওনার সভাপতি আমার কথা বলতেছে, বিএনপির সভাপতি ভদ্রলোক মান্নান প্রফেসর ভালো ভদ্রলোক, কিন্তু জানি না কি কারণে, কারো চাপে না কারো কথায় বললো আমার মাথা কাজ করে না, লোভে পড়ে ভালো ভদ্রলোক না মাথা ডিস্টার্ব হয়েছে না ভোট জনগণ থেকে বিচ্ছিন্ন, এই কারণে বলছে, আমি জানি না। বা সুফি সাহেব যে গাড়ি চলে বেড়ায়, ওই গাড়ির দাম 1.5 কোটি টাকা, ওই টাকা কোথায় পাইল? উনি এত সৎ, আমরা চাকরি করি, আমার বউ লয়ার, আমরা ভাঙ্গা বাড়ি থাকি মোটরসাইকেল। আমি বলে দিতে চাই, ওই গাড়ি আমার শ্বশুর দিয়ে বাড়াইছে, সত্য কথা যেটা, এটা ভাগ্য লাগে, ভাগ্য। এই বুড়া বয়সেও গাড়ি দিয়ে বলেছে শ্বশুর, এটা আছে পৃথিবীর কোনো ভাগ্য কারো? এটা কপাল লাগে, এটা গ্রাম্য ভাষা কয় না, ভাগ্যের বাড়ি ভাগ্যের নারী ভাগ্যের গাড়ি নাকি আল্লাহ দিছে ভাইয়া, সব আর নাই আমার। আর আমার ওই বড় ভাই একটু জানেনি, এটা আমি বলতে চাই নাই, কিন্তু বলতে হচ্ছে। ওরা বলতেছে কেন্দ্রীয় লিডার অমুক তো অনেক কিছু বলতেছে। আমি বলে যাই, আমার শ্বশুর শিল্পপতি, অটো রাইস মিল আছে, অনেক ব্যবসার সাথে জড়িত। আমার এক যদি আমার জানে এক চান্স উপজেলা চেয়ারম্যান 28,500 ভোটে দিচ্ছি, ওরা তথ্য নিচ্ছে, যদি আমার জামাই এমপি হয়তো গর্ব তো 1-2 কোটি টাকা গেলে কি অসুবিধা? কি কথা ঠিক আছে? এখনো ভাই ভালো লোক আছে, দেওয়ার লোক আছে, আবার নেওয়ার লোক নাই। কি কথা খারাপ বললাম? যাক আলহামদুলিল্লাহ। আমি একটু দুঃখের সহিত আপনাদেরকে বলি, আচ্ছা আমার ভালো মতো সবাই চেনেন তো নাকি? আমার বাবা ছিলেন, যারা পুরাতন লোক আমার দাদাকেও ছিলেন, কথা ঠিক আছে? ওরা আমাদের বিভিন্ন ভাবে বিভ্রান্ত করাচ্ছে, বিভ্রান্তমূলক, আর বিভিন্ন জায়গায় আমাদেরকে ষড়যন্ত্র করতেছে, মানে ওদের ফাটানো পায়ে আমাদের পা দিই। গতকাল আমার জনসভা ছিল 5 মিনিট, ঘটনা শুনছে তো নাকি? পশ্চিমবঙ্গের মুখ্য করতেছি একটা যে মিথ্যা কথা হারাম হয়ে যাক। 5 মিনিট জনসভা, আমি কিন্তু একটু একাই যাই, এই এক দুজন 50 জন, মানে আমার সংগঠন থেকে 50 জন ডিফেন্স দিছে, যে 50 জন ডিফেন্স, খাওয়া খরচ পয়সা খরচ অনেক টাকা যাবে এবং না হয় মোর হায়াত যতদিন আছে বাঁচি, মরে গেলে যে কোনো ছেলে মরে যাবে। কি কথা খারাপ হয় না? এই ইমানের তাকতটা আছে মোর। নিয়ে যাবে, যায় দেখি ওরা আমাদের জনসভা তো চলতেছে, ওরা মিছিল চলতেছে, আমি গাড়ি বসে আছি, থাকে আবার কিছুক্ষণ পরে মিছিল ওরা ক্রস করেছে, আমি ভিতরে ঢুকলাম, ঢুকে প্রোগ্রাম করে শেষ। আমরা প্রোগ্রাম করা মাত্র শেষ হওয়া খালি মিছিল বাড়ি করে ঢুকতেছি আমাদের জায়গায়, রামদা লাঠি সোটা নিয়ে আমার অতর্কিত ভাবে 10-12 জনকে আহত করছে, বাতি অফ করে দিয়ে। আচ্ছা, এটা ফরহাদ সাহেবের সম্মান গেছে না বাঁচছে? সম্মান যায় নাই? আরে ভাই, আমি তো ছোট ভাই, আমি তো গেছি তোর বাড়ি 5 পিরত, আমরা তো সাঁকোয় বাধা দিই নাই। আচ্ছা, আমি সাঁকোয় যদি দাঁড়াই, আওয়ামী লীগ পিরিয়ডে 14 সালে আমি রাস্তায় দাঁড়াইছি, অথবা ওই 28 অক্টোবর লগি বইটাই, দাঁড়াইছি, এমনি মাঠ ফাঁকা। কথা ঠিক আছে? অতক্ষণ ঘুরা হয়, দাড়ি চুল পাকিছে, প্রেশার ফিটনেস ঠিক আছে। এরা ভাবছে এরা আমরা ওখানে এমন ভাবে ব্যারিকেড দিয়ে আমাদেরকে প্রায় 1-2 ঘন্টা অবরুদ্ধ করা আছে। পরে আইন প্রশাসনের লোক আসছে, ছুটাই দিচ্ছে। দেওয়ার পর আমি ওখান থেকে চলে আসলাম বাসায়, দেখি অনেক লোকজন গাড়ি ব্লক করছে। আমি সব রাস্তা ক্লিয়ার করতেছি। আমি জানি যে আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ পিরিয়ডে আওয়ামী লীগের ভাইরা সবাই বিরোধিতা করছে, তারপর 28,000 ভোটে আমার জিতা। কি কথা ঠিক আছে? এবার তো খেলোয়াড় নাই, মাঠ ফাঁকা না। আর আমি তো বলে গেলাম, সবাই কিন্তু ভাবতেছে 5 তারিখের পর মনে করেন ফরহাদ সাহেবের লোকজন মনে হয় দেশটা চালাইছে, চালাইছে না মিথ্যা সত্য? আমরা জানি শিয়ালক মুরগি আদি দিলে কি করবে, খাই ফেলাবে। এরা ভাবতেছে যে আমরা সিংহ পুরুষ, কি ঠিক আছে? ওরা যে ফসে গেছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, এটা ওরা বুঝতে পারে নাই। আমরা কিন্তু গেট আপ নিয়ে আসি, এর আগে বিগত সরকার দেখানি আজীবন থাকবে অহংকার গৌরব পতনের মূল। এই জন্য আমাদের প্রতিপক্ষ ভাইরা তিনবার ক্ষমতা থাকে, সার কেলেঙ্কারি এমন কোন কেলেঙ্কারি নাই তারা করে নাই। এখন ফ্যামিলি কার্ড, এই পূজা পরব, এই কৃষিকাজ, আরেকটা নতুন করেছে। ওরা কিন্তু যখন দেখতেছে, আমি কিন্তু আমার জামাতি ভাইগুলো তোলামালে বলে দিছি যে হিন্দু পাড়া তোরা ঢোকেন না, সনাতন ধর্মী পাড়া তোরা ঢোকেন না, ওটা আমি বুঝি। কারণ ওনাদের যতটুকু ভালোবাসা আমার আছে, ইনশাল্লাহ তারা আমাকে ভোট দিবেই। এই কথা বুঝতে পারে উনি দিন রাত সনাতন ধর্মী ভাই নিয়ে মিটিং কতবার করছে না, কিছুদিন আমাদের কিভাবে আমার পরে চেয়ারম্যানের বাড়ি তুমি দাঁড়িয়ে ভাই যায় দেখাচ্ছ কথাটা শুরু তখন টাকা যাবো বুঝে না মোর পেটের বিষ মুই তো আপনি ওষুধ খেতে পারেন। এই যে মানে এমন চাপ দিচ্ছে সনাতন ধর্মের ভাইদের। আমি আপনাদের সনাতন ধর্মের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনারা এদেশের মানুষ, আপনার এখানে জন্ম, আপনাদের এখানে মৃত্যু হবে, আপনারা কেন হুদাই ভয় করেন? আমি চ্যালেঞ্জ দিতে চাই, আপনারা স্বাধীন করে থাকবেন, স্বাধীনভাবে সুন্দরভাবে থাকবেন, আমরা আপনাদের নিরাপত্তা আমরা দিব ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলাম তথা আপনারা আমাদের সঙ্গে মিশেন, আমরা রক্ষক হয়ে ভক্ষক হব না। আপনারা অনেকেই তারা আওয়ামী লীগের করার কারণে পয়সাও নিছে, অনেক চেয়ারম্যানকে পয়সার বিনিময় আগে প্রথমে সরে দিছে, চেয়ার বসতে দেয় নাই, পয়সার পর আবার বসতেছে, ওরা সত্য না মিথ্যা? তারপর আওয়ামী লীগের লোকগুলো ভোট দিবে? জুতা মানে গরু দাম না। এখন বলতেছে আওয়ামী লীগের যাত্রা, আওয়ামী লীগের বিএনপি বলে এক। সারা বাংলাদেশে আজ রমেশ সেন মারা গেল জেলখানায়, কে কে দিছে? জামাত দা বিএনপি।
এই আপনাদের নেতা খেতা জেলখানাও মারা গেল। এখন সম্পূর্ণ ওরা ভাবতেছে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে প্রতারিত মূলক কথাবার্তা বলতেছে। আমি আপনাদের সুন্দর ভাষা বলে দিতে চাই যে বিএনপি ভাইদের নেতা কর্মী চলাফেরা আদর্শ, তাদের টোটাল এবং ওর নেতার আদর্শ, এবং আমাদের জামাত ইসলাম যারা করি আমাদের আদর্শ, আমাদের নেতা কর্মী চলাফেরা আদর্শ দেখবে। দেখে বিবেকে যদি মনে হয় পরাশ সাহেব ভালো লোক, তামাক ভোট লাগায় তো ধানের শীষ দিবেন, ধানের শীষ দিবেন, আপত্তি নাই। কি আপত্তি আছে? তখন বিবেক চিন্তা করবেন। আর যদি কয় এ বাবা ওটা চাঁদা খাইছে, এটা চাঁদা নিচে, এটা এই মাইক দেখেন না, হাতা ওড়াইছে দেখেন নাই, এই যদি অপকর্ম হয় একটা ভোট আপনারা দিবেন না ধানের শীষে। ধানের শীষ দেখেন নাই তিনবার, একটা বার হামাকও দেখো তোমরা, কি কথা ঠিক আছে? ধানের শীষ ভোট পাওয়ার যোগ্যতা রাখে? এই জন্য ভোট এবার কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান সবাই একটি কথা, যে নতুন চালে ভাত দেবে আমরা খাওয়া দাওয়া, ঠিক আছে না? এই জন্য ওরা কিন্তু বিভিন্ন জায়গায় চেঙ্গিতে তিনবার আবার আমাকে অ্যাটাক করছে, তিনবার। তখন আমি বলছি যারা জানে আমার একটু ওই ঠান্ডা হোক, একটু মাথা উনিশ হলে মাথা গরম হয়ে যায়, এ জানে যে মাথা গরম করবে। অনেকবার আমাকে অ্যাটাক করছে, মাথা গরম করিনি, কালকেও আমি করিনি। আজকে আসতেছি দণ্ডপালে, যখন আমার গাড়িটা, এই গাড়িটা একটা হয়েছে কি নজর, গ্রাম্য ভাষা করে না, একটা ভালো জিনিস হলে নজর লাগে, ওই গাড়িটা হলে নজর লাগিয়েছে। গাড়ি নিয়ে আইসেছি, যারা ওরা মিছিল যাবে এই পাশে, মানে আমাদের এই দেবগঞ্জের পাশে আসবে, আর আমি ওই পাশে সুন্দর দিকে রোড ওখানে দাঁড়ায় আছি, গাড়ি থেকে ধামা কোথা করতে যাবো পাশে যাবে। আল্লাহর কিচ্ছা দেখি ম্যাজিস্ট্রেট পিছনে, আমি আর জানি না বিজিবি গাড়ি, তখন ওরা দেখতেছে মিছিল আছে, গেঞ্জাম লাগাবো। এখনই কিন্তু আমাকে প্রায় 15-20 মিনিট পর ম্যাজিস্ট্রেট নিজে কিন্তু আমাকে পার করে দিল। এই হলো তাদের ব্যবহার। ওরা যে আমি যে একটা প্রার্থী সেটাও ওরা সম্মান জানে না, তার কোন কোয়ালিটি সম্পর্ক লোকগুলো আছে, এটা আমি আপনার লক্ষ্মীহাটবাসীকে বিচার দিয়ে গেলাম। কি কথা ঠিক আছে? আর আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে যাই, যদি আল্লাহ ও মা বোনরা আছে, আচ্ছা কই মা বোন তোমার চুপ করো, তোমার পরে সিরিয়াল। যদি আল্লাহ আমাকে কবুল করায়, আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, চাঁদাবাজি, অন্যায়, জুলুম, নির্যাতন যদি কেউ করে আর আমি যদি রক্ষা করতে না পারি, আমি জীবনে আসবো না আপনাদের এখানে। কি কথা ঠিক আছে? আমরা কে খাবার দিবে ভাই? আমরা আপন আপন কর্ম করে খাবো, শুধু সুখে শান্তিতে সবাই মিলেমিশে থাকবো, এটাই তো কাম্য, না অন্য কিছু। আমরা ইবাদত করি, সনাতন ধর্মী ভাইরা ইবাদত করে, এই পৃথিবীতে সুখ শান্তি নিয়ে থাকবো, থাকার পর মৃত্যুর পর আমরা স্বর্গবাসী জান্নাত যাবো, এটা তো চাহিদা, না অন্য কিছু। আর এই ফাঁকে যদি সন্ত্রাসী করেন, চাঁদাবাজি করেন, আর এই বড় কথা করেন, জোরে মাইয়া বড় গালা, এটা কি শোনা যায়?
আমার দাবি, একটা ভোট ধানের শীষে আপনারা দিবেন না। কারণ যারা বিএনপি করে ওমার বিষয়টা ভিন্ন, সাধারণ ভোটার, আওয়ামী লীগের ভোটার এবং আমাদের যারা আছে আমাদের দিবে। যারা ভাসমান ভোটার, খোলা মালায় বলি, একটি ভোট দিয়ে না ভাই। এমন একদিন নাই উলঙ্গ করে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ, পাথর দিয়ে মারছে। জীবনে ৭১ হলে শুনেন নাই যেভাবে মারছে, এই দৃশ্য দেখছেন? আচ্ছা, পাথর লুটপাট হয়েছে ৭১ সালে, শুনছেন? ভাইয়া, ছেলেটা ওই সাদা পাথরে নিয়ে গেছে, আমার পরিবার সহ বেড়াতে গেছি, পাথর লাদে পড়ে আছে। আল্লাহর কি ইচ্ছা দেখেন, শাসক যদি সঠিক হয়, সারোয়ার বোধহয় ডিসি, উনি যাওয়ার পর পাথর উল্টে ওগলা নিছে না? দেখেন সব লোকের কাজ কি দেখেন, এটা কিন্তু সোজা আমার বক্তব্য আমি না দাও তো খালি সোজা বাংলা কথা হয়ে যাচ্ছে, ঠিক আছে? লুটপাট করে নিয়ে গেছে। পরে যখন ডিসি চলে গেছে, সারোয়ার না বলে, সারোয়ার, হ্যাঁ, তারপর পাথর ওখানে দিয়ে ওখানে দিয়ে গেছে। আমি চ্যালেঞ্জ দিলাম, যদি আল্লাহ আমাকে কবুল করে, আর আমি আপনাদের লক্ষ্মীরহাটে বড় গলা করে গেলাম, আল্লাহ যেন অহংকার না করে, অহংকার না করে। আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম, একটি টাকার দুর্নীতি আপনি পাবেন, আমাকে ভোট দেবেন না। একটা লোক বলে, ভাই তুই বেয়াদবি করছিস আমার সঙ্গে, প্রতারণা করছিস, আপনি আমাকে ভোট দিয়েন না, ঠিক আছে? আর যদি না করে থাকি, অন্য কোনো মার্কায় সিল দিবেন না, আমাকে সোজা লক্ষ্মীরহাট গাড়ি চলবেন, সাকোয়া ঘর ঢুকিবেন, মোর ঘর। ফরহাদ সাহেবের বাড়ি গেলে ভাই আগরে সিরিয়াল তিন চারজন বেবি এই সারাইছে মুখাচ্ছে কি হতে না গেলাম, আমি কিন্তু সাদা সিধা মোক যেমন আমার সঙ্গে পাবেন তোমরা, কাজের বেলা আমার ঠিক আছে, হুশ ঠিক আছে, আবার যত সময় পাবেন কিন্তু কাজ দিবেন নিয়ে আসো, কথা বোঝা গেছে না? কাজ তো ওরা দিবে, আমি কাজের পাবো। যাক, অনেক কথা আমি বললাম, আমরা সবাই, আমি যদি সাড়ে বলি, আমি কিন্তু বক্তব্য জানি না, 8:30 বলি, আমরা সবাই শুনবেন, কি শুনবেন না? অত কষ্ট হাত দিব না। একটা স্লিপ দিচ্ছেন মা বোনদের উদ্দেশ্যে, অর্ধেক ভোট মা বোনদের। আপনারা খেয়াল রাখবেন, বর্তমান যে শাসন ব্যবস্থা, অসহায় গরিব শ্রমিক মা বোনরা তাদের অধিকার ফিরে পায় না, কি পায়? কারণ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না থাকার কারণেই। যখনই আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে, মা বোনরা যখন একটা মেয়ের বিয়ে হয়, তাকে দেনমোহর, সূরা নিসা 14 4 নম্বর আয়াত স্পষ্ট আল্লাহ বলছে, তার দেনমোহর বুঝে দিয়ে বিয়ে করতে হয়। এটা কি করে? এই জন্য মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, মা বোনরা তার হক পাবে। আচ্ছা, মা বোনরা বাপের সম্পত্তি পায় না, বাপ মারা যাওয়ার পর টোটাল সম্পত্তিটা ভাইরা দিয়ে খায়, খায় না? আর বইলা কান্দের মধ্যে 10-20 হাজার টাকা দিয়ে স্ত্রী করলেন, আদা লিখে নিয়ে নেন, কি কথা সত্য?
বাবা মারা যাওয়ার পর যেদিন ভাই জমি পাবে 10 বিঘা, সেই দিনে বোন পাবে 5 বিঘা। এটা হলো ইসলামের বিধান। কি কথা ঠিক আছে? মা বোনরা, আমি মনে করি, আমি বিভিন্ন 17 বছর বয়স তখন থেকে আমি বিচার সালিশ করে আসছি। আমার দাদা জুড়িয়ার লোকগুলো আমি বিশ্বাস করছি, বিচার করছি। আল্লাহ আমাকে একটু হয়তোবা সামর্থ্য দিয়েছে। বাপ জুড়িয়া না হয়, বাবার জুড়িয়া না, দাদা জুড়িয়া। সৈয়দ আলী ছিল না, মারা গেছে, উনার একটা যে কোনো বিচার আমাকে দিয়েছে যে তুই ছাড়া হবে না, আওয়ামী লীগের সবাইকে যাওয়া করতাম পারে নাই, পরে আমার কাছে তুই করে দে, আমি করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। এটা সৌভাগ্য হয়েছে। আমার এক সাল আমার সঙ্গে বেড়ায় ইনশাল্লাহ। একটু খালি বলি, আমি যেখানে গেছি মা বোনরা আমাদের সব হক থেকে বঞ্চিত থাকে, বিভিন্নভাবে নির্যাতিত থাকে। ইনশাল্লাহ যদি ইনশাল্লাহ আমরা বিশেষ করে আমি যদি আর এমপি হই এবং তথা যদি আমাদের 11 দলের দেশ গঠন করে, সবার এই সমান অধিকার আমরা ফিরে দিতে পারবো ইনশাল্লাহ। শ্রমিক ভাইরা কিন্তু তারা পায় না। একটা এক্সাম্পল দিই, যখন আমরা নামাজ পড়তে যাই, কাতার সোজা করি, সেখানে বড় গরিব থাকে। কি কারণ? আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হয়েছে। তত আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হলে সনাতন ধর্মী ভাই বোনরা, আমার অসহায় যারা মা বোন আছে, শ্রমিক সবাই তার অধিকার ফিরে যাবে পাবে। আমি সনাতন ধর্মের উদ্দেশ্যে বলতে চাই, কোন ধর্মে অন্যায় জুলুম নির্যাতন হোক সেটা নাই। ওরা যে বিভ্রান্তমূলক কথা ছড়াচ্ছে, আমি হিন্দু পাড়া সনাতন ধর্মী পাড়া অনেকবার গেছি, ওরা মহিলারা কাছে আবার তোমরা বেলে ক্ষমতা আসিলে মানে আমার পূজা করিবা দিবানেন, বরখা বিন্দাবেন, তারপর বাইরে ভাতি বানেন, এগুলা কোনো কথা হয়? এই কথাগুলো কোনো মেরিট আছে? আমি সনাতন ধর্মী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, কোন পৃথিবীতে আমাদের কোরআনে স্পষ্ট আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, নিজ নিজ যার যার ধর্ম শেষ তার ধর্ম পালন করো। কি কথা ঠিক আছে? আমার আল্লাহ কোরআনে বিধান দিয়েছে, তোমার ধর্ম তোমাকে, আমার ধর্ম আমাকে। আমি আপনাদের যখন সম্মান করব, আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে অন্য ধর্মকে তোমরা সম্মান করো। যখন ওই ধর্মকে সম্মান করবো, তারা আমাদের সম্মান করবে। তাদেরকে আমার তিরস্কার করলে ওরাও আমাদের আল্লাহকে আমার ধর্মকে তিরস্কার করবে। কি করা যাবে? আল্লাহ রসুল বলছে যে তারা আমাদের আমানত, তাদের সঙ্গে যদি আমরা বেইমানি প্রতারণামূলক কোনো কাজ করি, কালকে আমাদের আল্লাহ রসুল নিজে বাদী হয়ে মামলা করবে। এই পৃথিবীতে যা কিছু ঝাপা উদ্ধার করবে, মৃত্যুর পর কিন্তু হাত পা পড়া, ঠিক না? তখন শুধু আমল নিয়ে কথা হবে। আর সেখানে যদি আটকে যায়, যা কিছু করে আমার লাভ নাই। যাক, অনেক কথাই আমি বললাম, আমি আর কথা বাড়াবো না। আর আপনারা একটু খালি আমার করজোড় অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এবার আমরা ঐক্য বেঁধে ঐক্য হয়ে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবেন। এটা আর আমার বিষয় আমি একটু আশ্বস্ত করে যাচ্ছি, যদি আল্লাহ কবুল করায়, আমি উপজেলার যে অবস্থায় ছিলাম আপনারা খোঁজ দিবেন। আপনারা।